গত কয়েকদিন আগে ইউটিউবে আপনার একটি বক্তব্য ছড়িয়ে গিয়েছিল। আপনি বলেছেন যে আপনি আপনার মায়ের পিছনে একটি টাকার জন্য, দুইটি টাকার জন্য ঘুর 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 করেছিলেন স্কুলে যাওয়ার পূর্বে, এবং সেই টিফিনের সময় আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে টিফিন খাবেন বলে, এবং সেই রেফারেন্স ধরে আপনি বলেছেন আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে এখন জনগণের পাশে ঘুর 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 করে মানুষের মন জয় করতে হবে, জনগণের মন জয় করতে হবে। আমি আজকের এই কর্মশালা থেকে বলতে চাই, আসুন আমরা শপথ নেই। আমাদের প্রিয় নেতা ছোট্ট একটি ক্লিপের মধ্য দিয়ে আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিতটা ধারণ করে আমরা পঞ্চগড় জেলার এই 8টি 5টি উপজেলা এবং 3টি পৌরসভার যত শীর্ষ নেতৃবৃন্দ আসছি, আমরা যদি এখানে শপথ নেই, আমরা আজকে থেকে আমরা ঠিক ওনার এই উদ্ধৃতিকে ধারণ করে আমরা প্রত্যেকটি গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় মানুষের পিছনে, জনগণের পিছনে ঘুর ঘুর করব। তাহলেই আমি মনে করি আমাদের এই 31 দফার যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন হবে। আর সবশেষে বলতে চাই, প্রিয় নেতা, ইতিমধ্যেই আপনি যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যে বিশেষ করে নারী ফ্যামিলি কার্ড, আমি যখন এই গ্রামে গঞ্জে গিয়েছিলাম সেইখানে নারী ফ্যামিলি কার্ড যেমন নারীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি করেছেন, পাশাপাশি কৃষকদের যে প্রণোদনা কার্ডের কথা বলেছেন, সেক্ষেত্রেও কিন্তু কৃষকের মধ্যে অনেক আমাদের উজ্জীবিত ভাব তৈরি করা হয়েছে। আমি আশা করব আমাদের এই পঞ্চগড় অঞ্চলে 90% কৃষক, সেটা মাথায় রেখে আমি আশা করব এই বিষয়ে আপনি যদি আমাদের কৃষকদের, নারীদেরকে সেই ধরনের একটু ব্যাখ্যা দেন, আশা আলো দেখান, তাহলে মনে করব আবার সবাই উজ্জীবিত হব। সবাইকে ধন্যবাদ।